আজকে আপনাদের হাফসা গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে যাবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর উপরের থেকে গলার লম্বার মাপ দিতে হবে। তো আমি এখানে গলার লম্বা দিব সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে এভাবে চিহ্ন হয়ে গেলে এই পাশে নিব তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন, উপরের দিকেও তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিতে হবে। তো এই গলাটা কত বডির জন্য কত ইঞ্চি নেবেন স্ক্রিনে দেখানো মাপ অনুযায়ী এভাবে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন চারকোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে নিতে হবে তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে এভাবে সুন্দর করে একটা চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে ভিতরে নেবেন এক ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এই দাগের থেকে নিচ বরাবর নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চিতে এভাবে সুন্দর করে ডট দাগ করে নেবেন। এভাবে দাগ করা হয়ে গেলে এখান থেকে আবারও ভিতরের দিকে নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চিতে এভাবে চিহ্ন করে আবারও স্কেল নেবেন, স্কেলটা এখানে সুন্দর করে বসিয়ে দাগ করে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এরপর এই দাগটা ভাবে সুন্দর করে মিল করে দিবেন, যাতে গলার ডিজাইনটি কাটিং করার সময় বুঝতেও অসুবিধা না হয়। এভাবে যখন দাগ হয়ে যাবে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইনের ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো গলাটা কিভাবে সেলাই করবেন সেটা দেখিয়ে দিব। তো এভাবে গলা কাটার পর গলাটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখিয়ে দিচ্ছি।